এই তুই সত্যি কথা বলছিস? তুই ভূত দেখেছিস?
এবে তোদের হাড় গোড় সব খাবো।
দেখ অনেকদিন পর আজকে বৃষ্টি থেমেছে, গোটা দুদিন ধরে বৃষ্টি। দেখ দোকানটা খুলে। দুদিন ধরে বৃষ্টি হলো, আর গরম কমে না।
ওই গো দোকানদার, অ্যালুমিনিয়াম পেন্ট আছে?
হ্যাঁ আছে, কতটা লাগবে?
1 লিটার কত আর হাফ লিটার কত?
এক লিটার 450 আর হাফ লিটার 250। কোনটা দিব বলো?
হাফ লিটার দেখি।
হ্যাঁ ভিতরে আসেন দেখাচ্ছি। এনেন, এটা হাফ লিটার।
মাল তো ঠিক আছে, কিন্তু একটু দামটা কমসম করেন।
কম হবে না দাদা, এটা ব্র্যান্ডেড মাল, এটা যদি লোকাল হতো তাহলে কম করতে পারতাম, এখানে কম করা যাবে না।
দেখেন দাদা, আশেপাশে আরও দোকান আছে, সব দোকান ছেড়ে এসছি, কিছু কমসম করেন, বেশি না, 50 টাকা কম করেন, দিয়ে মালটা দিয়ে দেন, নাহলে ছাড়েন।
না দাদা 50 টাকা কম করতে পারবো না, এদের 235 টাকা কিনে আছে, এতে আমাদের হাই ফাই প্রফিট থাকে না, 15 থেকে 20 টাকার বেশি লাভ করতে পারি না। আপনি 230 টাকায় দিয়ে আমাকে লাভটা দিতে হবে।
দেখেন দাদা, আমি অত শত জানি না, যেটা বলেছি ওটাই ফিক্সড রেট আমার। 200 টাকা হলে দিন, না হলে ছাড়েন।
দুদিন থেকে বৃষ্টির জন্য বেচা কিনা নেই, তারপর সকালবেলা 7 থেকে দোকান খুললাম, কাস্টমারকে ঘোরানো ঠিক হবে না, যেটা আছে ওটাই লাভ, লাভ না হলে কি হবে, আসল লাভ মালটা নিয়ে যাবে। এই দাদা দাঁড়ান দাঁড়ান, বসেন বসেন।
ঠিক আছে, মালটা ক্যারিতে ভরে দেন।
আচ্ছা।
তা কি কাস্টমার রে ভাই, 500 রং নেবে তাও এত দাম দর করে, এদের জন্য ব্যবসা করতে পারবো না আমি। আর ভালো লাগছে না। এদিকে বৃষ্টির জন্য দোকান বন্ধ, হাতে টাকা পয়সা সেরকম নেই, বেচা কেনা নেই, তারপর বাড়িতে একভাবে বসে থেকে আর বউয়ের অত্যাচার, কিছুই ভালো লাগছে না। কি করা যায়? সে কবে স্কুল লাইফ কলেজ লাইফ শেষ করে দিয়েছি, তারপরে আর কোনো মজা বা এনজয় কোনো কিছুই নেই। কি করবো, এক কাজ করি, বন্ধুদেরকে ফোন করি, ওদের কি খবর, খবরটা নেই। এ মাজারুল, তোর খবর কি?
আর কি হবে, এই তো বাপ টুকটি কিনে টুকটি চালাচ্ছি, কি করবো?
তোকে বললাম পড়াশোনাটা মন দিয়ে কর, করলি না, তোকেই তো কিনে দিবে তোর বাপ। তুই যেমন তোর সঙ্গে তেমনই হয়েছে, আবার কি হবে? আরে উপরে দেখ আমাদের আকবর ভাই, আকবর ভাইয়ের কি খবর?
কি খবর হবে না,
আচ্ছা বলছিলাম অনেকদিন থেকে তো কারোর সঙ্গে দেখা সাক্ষাৎ নেই, তো কিছু একটা প্রোগ্রাম করলে ভালো হয় না? তো কি করা যায়? এদিকে তো বর্ষাও লেগে আছে, বৃষ্টিও হচ্ছে, কোথাও বা যাবো দূরে, ভালো তো লাগছে না, কি করবো? হ্যাঁ পিকনিক, কিন্তু এই বর্ষাতে পিকনিক করবো? পিকনিক করলেও ভালো হবে, খুব একটা খারাপ হবে না, কিন্তু আমাদের মধ্যে তো কেউ রান্নাই করতে জানে না, তো রান্না করবে কে? এটা করলেও হয়, সুজন কাকু তো ভালোই রান্না করে, তো বলে একবার দেখতে হবে আমাকে। মাজারুল, তুই আমাকে সুজন কাকুর নাম্বারটা পাঠিয়ে দে, হ্যাঁ আমি একবার ফোন করে বলে দিই। আর আমরা তাহলে আগামী রবিবারই ডেটটা করি নাকি পিকনিকের? ঠিক আছে তাহলে টাটা, বাই বাই, রাখছি তাহলে, রবিবার দেখা হচ্ছে। আর পিকনিক স্পটটা আমাদের কে ঠিক করবে?
আমাদের বাড়ির এখানে চলে আয়, এখানে ভালো একটা জায়গা আছে, ওখানে পিকনিক করবো।
তাহলে তাই হলো, তাহলে এমডি সিরাজের বাড়ি, তাহলে আমরা সবাই চলে যাব। ঠিক আছে তাহলে ওই কথাই হলো, টাটা বাই বাই। যাক এবার একবার সুজন কাকুকে ফোনটা করে নি।
যাই, আজকে অনেকদিন পর মোবাইল পেয়েছি, জমিয়ে ফ্রি ফায়ার খেলবো।
রে, আশেপাশে কেউ নাই, পুরো ফাঁকা, এখানেই বসি, এখানেই ভালো লাগে গেমটা খেলতে। এ মার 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 মার, এ মার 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 মার, উস মরে গেল। কোন বোকা যদি খেলার সময় ফোন করে, যাওয়া ভিডিও কল, যাই আব্বাকে দিয়ে আসি। আব্বা আব্বা ভিডিও কল করেছে।
হ্যাঁ আছে, ওটা পাবো। লিয়ে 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 ভিডিও স্যারের সাথে তাড়াতাড়ি কথা বলে লি।
আরে পাগলা চোদা আব্বা ভিডিও কল করেনি, ভিডিও কল করেছে।
হ্যাঁ ভিডিও কল, আমাকে আবার কে ভিডিও কল করলো রে? লিয়াই দেখি। কে গো বাছা, চিনতে পারছি না, কালো কালো লাগছে।
আমি গো কাকা রাইহান, আমাকে চিনতে পারলে না?
ও বাবা রায়, হ্যাঁ চিনতে পেরেছি বাবা, বলো।
কেমন আছো কাকা?
ভালো আছি বাবা, বলো কি বলছিলে?
তো তোমাকে তো একটা কাজের জন্য ফোন করলাম।
কি কাজ বলো বাবা?
এর আগে তো একবার তোমার হাতে রান্না খেয়েছিলাম আমরা, তুমি তো খুব সুন্দর রান্না করো। তা আমরা বন্ধুরা মিলে একটা পিকনিকের আয়োজন করেছি, তো ওই দিন তুমি একটু রান্না করে দিও না?
রান্না বলতে বাবা এখন তো বাড়িতে খুব কাজ, আর মেন কথা হলো পাছায় খুব খোড়া হয়ে আছে, এটা খুব বিষ, লড়তে চড়তে পারছি না বাবা।
কি বলো কাকা?
হ্যাঁ গো বাবা, পাছায় ফোড়া হয়ে আছে, বিষ ফোড়া।
আচ্ছা, তো আমরা তো সমস্যায় পড়ে যাব, আমরা দিন টিন সব ঠিক করে ফেলেছি, এখন কি করব?
দিন বলতে গেলে তোমরা যখন বলছো তখন চেষ্টা করবো বাবা, যাবো।
না হলে কাকা তোমার কষ্ট হলে ছাড়ো, বাদ দাও, আমরা বাদ দিয়ে দিচ্ছি।
না না বাদ দিবা কেন, যাবো বাবা।
তাহলে আসবে তো অবশ্যই?
হ্যাঁ আসবো।
ঠিক আছে, তাহলে ওই কথাই হলো।
আচ্ছা
ঠিক আছে।
দেখতো বাবাজি, দেখতো কাটলো কি ফোনটা?
দাঁড়া দাঁড়া দেখছি। হ্যাঁ কেটে দিয়েছে, চলে কেন?
আচ্ছা।
কি ব্যাপার এত দেরি হলো, রায়হান এখনো নামছে না কেন? ওই তো রায়হান চলে এসেছে। ও রায়হান, আমি এখানে।
আরে দিলহাজ না ওটা? এই দিলহাজ বল, কেমন আছিস?
ভালো আছি, তুই ভালো আছিস?
হ্যাঁ ভালো আছি। আর বাকি সব কই?
বাকি সব দাঁড়িয়ে আছে তোর জন্য টোটোতে।
আচ্ছা তো চল তাহলে।
চল।
কি ব্যাপার রে, ট্রেন তো যাওয়া অনেকক্ষণ হয়ে গেল, ওরা কোথায়?
ওই তো চলে এসছে ওরা।
আরে তাই তো,
চল চল তাড়াতাড়ি চাপ চাপ, অনেক দেরি হয়ে গেল। মোহাম্মদ জিলাসের খবর কি আর রিয়াজের খবর কি?
ওই রিয়াজের গতকাল খুব এমার্জেন্সি ওকে কলকাতা চলে যেতে হলো, ওর নাকি ভাইয়ের পায়ের অপারেশন হবে ওই কারণে। আর জেলাজ ও সুজন কাকাকে আনতে গেছে, ওখান থেকে সোজা স্পটে পৌঁছে যাবে রান্নার পান্নার জন্য।
আচ্ছা ঠিক আছে চল তাহলে, ওখানে তো এমনি মোহাম্মদ জিলাস তো চলেই যাবে, আমরা তাহলে চলে যাই। ঠিক আছে চল মাজারুল তাহলে চল।
আচ্ছা ঠিক আছে, যাচ্ছি।
বাজারপত্র সবকিছু হয়েছে তো?
হ্যাঁ, বাজার পত্র সব হয়ে গেছে।
আর মিষ্টি কিনেছিস তো?
মিষ্টি তো কিনতে ভুলে গেছি রে।
তাহলে কি হবে এবার, এই পিকনিকে মিষ্টি ছাড়া মানাই?
এক কাজ কর, তোরা এগো, আমি মিষ্টি কিনে পরে টুটিতে আসছি।
তাহলে তাই কর। মাজারুল তুই ওখানে নামিয়ে দে তাহলে।
আচ্ছা ঠিক আছে।
কি রে আর কত দূরে, এখনো রাস্তায় শেষ হচ্ছে না।
আরে এই তো চলে এসছে সামনেই, এই চলে এসছে আগে,
সামনে সামনে করতে করতে তো গোটা 10 কিলোমিটার রাস্তা নিয়ে আসলে আমাকে, আর কত সামনে?
এই তো চলে এসছে আগে, এই তো। এই দাঁড়া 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 দাঁড়া, চল নাম।
এখানে চল দেখে শুনে চল, তোরা এমন জায়গায় পছন্দ করেছিস গোটা কাদা আর কাদা, গোটা পায়ে কাদা ভরে গেল।
হ্যাঁ হ্যাঁ ওই তো। আরে কিছু হবে না।
পাছায় আমার রুম পড়া, রাঁধছি আমি আলু পোড়া রে। আচ্ছা তোমরা সব চলে এসছো, এসো।
আচ্ছা আচ্ছা আমরা চলে এসেছি। রান্না কত দূর হলো?
এই তো হয়ে গেছে, শুধু ভাতটাই বাকি আছে।
আচ্ছা তাহলে তুমি রান্না করো, আমরা একটু নাচানাচি করে নিই। আচ্ছা চল।
নাচবা কিসে? বক্সি তো আনিনি।
কি বলছিস রে তুই, বক্স আনিস নি মানে? বক্স ছাড়া কি পিকনিক হয় নাকি?
বক্স আনবো কি রে? এই মাঠের মধ্যে কারেন্ট কোনটা বাবা?
কারেন্ট নেই তো কি হয়েছে, জেনারেটরের ব্যবস্থা করতে হবে।
জেনারেটর এখন পাবা না, এখন বিয়ের যা চাপ সবাই নিয়ে নিচ্ছে।
আচ্ছা কি আর করবি, চ আমার কাছে একটা ছোট বক্স আছে, ওটাতেই বাজিয়ে তোদেরকে নাচাই।
চলো
এই নে আমার ছোট বক্স, আমি রাখলাম, এখানে আমি বসলাম, এবার তোরা নাচানাচি কর।
বাজাও।
এই দাঁড়া, ভাল লাগছে না, গান চেঞ্জ কর।
আচ্ছা ঠিক আছে।
ও মা গো, মাজা মনে হয় গেল।
ওই দেখ মিষ্টি দিল ফেলে, সব শেষ করে দিল।
হ্যাঁ শালা সব মিষ্টি ফেলে দিল, মার শালাকে,
মার
শালা সব মিষ্টি ফেলে গেছে।
মার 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 মার। এই তোরা আর মারামারি করিস না, আকাশের অবস্থা দেখ খুব খারাপ, কখন বৃষ্টি চলে আসবে, তাড়াতাড়ি খাবারগুলো তোলার ব্যবস্থা কর। চল চল চল।
চলো চলো।
কাকা আকাশের অবস্থা তো খুব খারাপ, যে কোনো মুহূর্তে বৃষ্টি চলে আসতে পারে, তো আমাদেরকে খাবারগুলো কোনো জায়গায় তুলে রাখার ব্যবস্থা করতে হবে তো।
ব্যবস্থা তো করতেই হবে। দেখতে পাচ্ছি পেছনের বাড়িটা পুরো ফাঁকা, তাহলে ওখানে খাওয়া দাওয়ার ব্যবস্থাটা করি নাকি?
তবে তাই চলো, আই চল তোরা খাবারগুলো তাড়াতাড়ি উঠা, চল
চল নে।
চল, দূর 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 তাড়াতাড়ি নিয়ে চল। সবকিছু তো বহা হয়ে গেল, এবার আমরা খাওয়া দাওয়াটা সেরে ফেলি, চল।
তোমরা এখানে কি করতে এসেছো বৎস?
বাবা আমরা তো এখানে পিকনিক করতে এসেছিলাম, বৃষ্টি দেখে আকাশে এই ছাউনির নিচে চলে এসেছি।
ভুল করেছো তোমরা, এখান থেকে এক্ষুনি চলে যাও, এটা অভিশপ্ত জায়গা।
কেন বাবা, কি আছে এই জায়গাতে?
100 বছর পূর্বে এই জায়গায় এক বাবা তার দুই ছেলেকে নিয়ে আত্মহত্যা করে।
তারপর বাবা?
তারপর থেকে এই ঘরে এই দেওয়াল ওই দেওয়াল করে তাদের আত্মা ঘুরে বেড়াচ্ছে।
তোমরা নিজের জীবন বাঁচাতে চাইলে এখান থেকে এক্ষুনি চলে যাও, যাও যাও, চলে যাও এখান থেকে।
হেট, এসব ভূত মুত আমি মানি না। আমি একজন শিক্ষিত, আমি কত ভূতের গল্প পড়েছি, এসব আমি মানি না, তোরা বিশ্বাস করিস না এসব।
তোমরা মানলে মানো, না মানলে না মানো, আমার বলার কর্তব্য আমি বললাম, তোমার যা ইচ্ছে তাই করো। অলক্ষ্য রঞ্জন।
হেট, চল তো, এসব মানি না, চ খিদা লেগেছে খাবো।
কিন্তু বাবার কথা যদি সত্যি হয়ে যায়?
হেট, এসব কিছু না।
না না, আমি ওইসব মানি না, আমি শুধু মানি খাওয়া দাওয়ার প্যাটসানটি। চ।
চলো।
সুজন কাকা, খাবার রেডি হলো?
হ্যাঁ রেডি, তোমরা সব বসো, কিন্তু পাতা যে খুঁজে পাচ্ছি না।
আর পাতা করে রে?
এ যা, পাতা তো আনা হয়নি, ভুলে গেছি।
তুই ভুলবি তো, ছোটবেলা থেকেই তো তোকে দেখছি, স্কুল জীবন থেকে তুই সবই ভুলতে থাকিস, আবার প্রেম করার কথা বলিস না। যা তাড়াতাড়ি পাতা নিয়ে আয়।
ঠিক আছে যাচ্ছি, চ মাজারুল আমার সঙ্গে যাবি।
মিষ্টিটা তো তুই নষ্ট করলি, চল আমরা দুজন জল নিয়ে আসি, আর তুই মিষ্টিটা নিয়ে আসবি আবার। চল।
চল।
প্যাচ প্যাচ করছে মনে হচ্ছে, বিষ ফোড়াটা মনে হচ্ছে গিলে গেল। যাই আহতে যে ফাটিয়ে আসি। কাকে রেখে যায়, রেখে তো কাউকে যেতে হবে। আকবর, এই আকবর।
হ্যাঁ সুজন কাকা বলো।
বাবারে একটু খাবারগুলো জোগা, একটু আমি দিক থেকে আসছি।
ঠিক আছে যাও তুমি। কি ব্যাপার, ঘরের ভিতর কিসের আওয়াজ আসছে? যাই দেখি তো ঘরের ভিতর কি আছে।
মিষ্টি তো পেলাম না, সকালে মার খেয়েছি, এবার কাল খেতে হবে।
এ কি রে, এ মোটা তো সব খাবার খেয়ে শেষ করে নাক ডেকে ডেকে ঘুমাচ্ছে। এ মোটাকে খাবারের দায়িত্ব কে দিয়ে গেল?
চল মার শালাকে।
দাঁড়া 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 দাঁড়া, মারতে হবে না, শালাকে একটু মজা বোঝায় দাঁড়া।
দেখ না পানিটাকে মধুর মতো করে রাখাছে।
দা শালাকে মজা পেয়েছে, গোটায় বোতলই ঢেলে দেবো ওর উপরে এবার।
এ ম্যাগ চলে এলো, ম্যাগ চলে এলো।
হ্যাঁ তো বাপের ম্যাগ ম্যাগ চলে এলো, গোটা মাংসগুলো খায় নাক দিয়ে ঘুমাইছে পড়ে পড়ে।
তোর একা খাওয়ার অভ্যাস গেল না, খেয়ে দিয়ে নাক ডেকে দিয়ে ঘুমাচ্ছিস। আর তোর একদিন কি আমাদের একদিন মার শালাকে সবাই মিলে।
মার মার মার।
থাম থাম থাম, আমাকে মারিস না, থাম, আমি খাইনি, এইসব ভূতে খেয়ে লেছে।
তুই খেয়ে লেগেছে মানে? তাহলে কি বাবার কথা সত্যি হয়ে গেল? এই তুই সত্যি কথা বলছিস? তুই ভূত দেখেছিস? কি হবে?
কিরে কি খুঁজছিস? মাংস? এবার তো শুধু মাংস খেয়েছি, এবার তোদের হাড় গুড় সব খাবো।
No, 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 no. <laughs>